Hello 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 guys, welcome back to my new blog. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো।
খুব ভালো হয়।
তো আমরা আজকে হচ্ছে 7th of March, আমরা যাব কেক কিনতে যাব। তো মা এটা জানে না, মা বারণ করেছে। মা বলছে কেক ফেকে ঝামেলা করিস না, কেক কেটে আমি কী করব, কেক আনতে আমাদের বারণ করেছে। তো বাবা যাচ্ছে আমার সাথে, কারণ আমি ড্রাইভ করলে একা ছাড়তে ভয় পায়। তো বাবা যাবে, সঙ্গে যাবে মিমলু রানী। মিমলু বলেছে আমিও যাব কেক আনতে। ও অলরেডি মাকে গিফট করে দিয়েছে, আমারটা এখনও এসে পৌঁছায়নি, মিন্ত্রা থেকে আসছে। তো মেবি হয়তো ওটার এক্সপেক্টেড ডেলিভারি ডেট দিয়েছে 8th of March, কালকে হয়তো চলে আসবে। তো যাই হোক, এখন বেরিয়ে পড়ি। এই যে মিমলু রানী, আমরা বেরিয়ে পড়েছি, বাবা পেছনে, আমরা এবার বেরোচ্ছি। এখন পাটুলিতে চলে এসেছি, আমরা আছি এখন কোথায় আছি আমরা? তো ওইখানে একটা ভালো একটা বুটিকের দোকান হয়েছে, বেশ একদিন আসতে হবে। যাই হোক, আমরা এখন কেকসে চলে এসেছি। কি করতে?
কেক কিনতে।
ফাঁকাও আছে। এই ছোটটা নিলে হয়ে যাবে না আমাদের? বা এইটা নি, এইটা। এবার আমরা একটা জায়গায় যাব। আমরা হয়তো মাকে বলেছি জোম্যাটোতে অর্ডার করব না, তো আমরা জোম্যাটোতে অর্ডার করলে একটু প্রবলেম হচ্ছে। মা আমাদের আজকে বিরিয়ানি খাওয়াবে বলেছে, প্ল্যান আছে। তো যাই হোক, সেই জন্য আমরা বলেছি যে জোম্যাটো অর্ডার করা যাচ্ছে না, তো আমি দেখে আসছি একবার, আমি নিয়ে থেকে একবার নিয়ে চলে আসবো। তো সেটাই এখন যাচ্ছি। একবার মা রাজেও খোঁজ নিতে বলেছে, তো যাই।
এবার নেক্সট আমাদের হচ্ছে বিরিয়ানি।
হুম,
বিরিয়ানি যেটা মনি আমাদের খাওয়াচ্ছে, তাই তো?
হ্যাঁ।
যেটা তুই এই রাস্তায় স্কুল যাস বলে এরকম করিস না?
এখন তো এই ও ওপারে থাকা
ও তোর এখন স্কুল বাস ওদিকে আসে না?
হ্যাঁ, এখানে আর কত ব্যাগ আমাদের।
হুম, হ্যাঁ, কত ব্যাগ। তো আমরা রাজেই পেয়ে গেছি, যেটা মনির ইচ্ছা ছিল রাজ থেকে বিরিয়ানি খেতে, তো সেটাই হয়ে গেল।
হ্যাঁ,
তো মা ইচ্ছা করছিল যে সকালবেলায় বলছিল রাজে যাওয়া হবে না, তাই রাজে গেলে একবার খেতাম। তো যাই হোক, আমিনিয়াও মা আমিনিয়াও পছন্দ করে, কিন্তু আজকে হঠাৎ করে বলেছিল রাজ। তো যাই হোক, এখানে রাজ খুব ভালো আমাদের গড়িয়াতে, তো সেখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিলাম। দুটো হাঁড়ি কিসের বলতো?
বিরিয়ানি।
রাজের এক মিক্সড চাউমিনটাও দুর্দান্ত করে, অসাধারণ খেতে। আজকে মাই বলছে বিরিয়ানি, তো সেই জন্য বিরিয়ানি খাওয়া হবে। এদিকে মাটন, ওদিকে চিকেন, এরকম কোনো ব্যাপার নেই। ওখানে হাঁড়িটা আবার চেঞ্জ করতে বললো, দেখা যাক। পালকিতে চড়ে বউ দেখেছিস? পালকিতে চড়ে বিরিয়ানি দেখেছিস কি তুই? দেখ পালকি চড়ে আসছে বিরিয়ানি। পালকিতে চড়ে বউ দেখেছিস তো?
হ্যাঁ,
দেখেছিস? টিভিতে দেখেছিস তাই তো?
এটা বিরিয়ানি।
এটা বিরিয়ানি। একটা গোটা হাঁড়ি দিলে খেতে পারবি তুই?
বাপরে,
তুই তো ভালোবাসিস বিরিয়ানি।
অত আমি খেতেই পারবো না।
তুমি পারবে তো নিতে তিনটে? না দাদাইকে নিতে হবে? দাদাই তোমাকে নিতে হবে না, তুমি হাত ধরো দাদাইয়ের। এবার আমরা যাচ্ছি কোথায়?
বাড়ি
বাড়ি। এবার আমরা বাড়ি যাচ্ছি। এখানে নিয়ে লিওকে আসতাম জানিস তো, মানে ওই ডগ ক্লিনিক বাদিকে।
তাই।
হ্যাঁ।
আমরা বাড়ি চলে এসেছি, কিন্তু আমি এইখানটা রেখেছি এটাকে, কিন্তু ভাবছি এখানে রাখলে মা তো জানে না আমি কেক আনতে গেছি, তো আমি ঘরে এখন লুকিয়ে রাখবো, because মা এখন নেই, মা গেছে একটু এই সামনাসামনি গেছে, পার্লারে গেছে। মা এসে যাতে না বুঝতে পারে, ভাবে শুধু বিরিয়ানিগুলোই এসছে, তো আমি সেখানে একটু লুকিয়ে দিই। তারপরে মা বলবে যে না কেক কাটবো না, এ করবো না, দেখি কীভাবে বলা যায়। তারপর তো বলে কেন কেক আনলি, কেন কেক আনলি, এসব তো বলবেই। তো যাই হোক, আমি ভেতরে এখন ঢুকিয়ে দিই। আর কিছুক্ষণের মধ্যে মা চলে আসবে। এবার বাবাও বেরিয়েছে, এবার বাবা না আসলে তখন কেক কাটবো না, তো দেখি কখন আসছে সবাই, তো তখনই কেক কাটবো।
না কিন্তু
তোমার খিদে পাচ্ছে, তুমি খেয়ে নাও।
খুব খিদে পেয়েছে।
ডেজার্টে তাহলে কেক খেও, ঠিক আছে?
হ্যাঁ, ডেজার্টটা কেকই হয়।
হ্যাঁ, ডেজার্ট তো কেকই হয়, খেয়ে নাও। মানু ভালো?
আমি
শ্রী তো বসে গেছে খেতে, তো অলরেডি ও আর surprise রাখেনি, মা আসার সাথে সাথেই বলে দিয়েছে মুনি তুমি এত লেট করলে, তোমার জন্য তো কেক নিয়ে বসেছি। আর ওদিকে বাবা বাইরে রাস্তায় দাঁড়িয়ে ছিল, বাবাও বলে দিয়েছে, তো এটা surprise কিছু থাকলো না, ওরা দিয়েছে সারপ্রাইজটা ভেস্তে। দিলি তো সারপ্রাইজটা ভেস্তে, দিলি তো? তাড়াতাড়ি এবার খাবারটা ফিনিশ কর, আজকে বিরিয়ানি দেখে তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে তোর না? আমি তো জানি, আর তো এই তো খেতে তো আর পাচ্ছিস না,
যদি রুটি আলু দম হতো আর
রুটি ফুটি হলে খিদে পেতো না তোর। তো খাবার তখন একটু যদি ডাল ভাত দিত মানু, ডাল ভাত হলে তো আরে না, তখন এই একটু বিরিয়ানি ফিরিয়ানি হলেই খিদে পেয়ে যায় খুব তাড়াতাড়ি, তাই না? বুঝতে পেরেছি।
খুব তাড়াতাড়ি সাতটা সাতটাই খেতে পেরে।
7টায় দিয়ে দিলাম, মানে আনার সাথে সাথে যদি তোমাকে দিয়ে যেত ভালো হতো না।
হ্যাঁ।
তাড়াতাড়ি খাও। যথারীতি লেট করছিল, ওদের সাথে গল্প করছিল বসে বসে।
আমি কি করে জানবো? আমি জানি না।
সেটাই, তাও যাওয়া সারপ্রাইজও ভাবলাম দিল ভেজকে সবাই। যাই হোক, বলছে আমার কি 1 বছর হয়েছে? 1 বছর না, age is just a number, তো ওর সব মাথায় না রেখে কেক কাটো। সেজন্য আর এজ আমি কত সেটাও আমার মনে নেই, তাই আমি কিছু আনিনি, ওরাই এটা দেয়। তো এখানে এই তো দাদাভাই আসবে না, হাফ প্যান্ট পরে চলে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear maa, happy birthday.
আর মুখে লাগিয়ে দিয়েছে। মানে এবার ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো ভিডিও চলছে। কেক ডিভিশন করছে।
হুম।
আর খাচ্ছি
তুমি খা, তুমি বলো। আমি ডেজার্ট হলো,
ক্রিমি বেশ ভালো লাগে।
ডেজার্ট হচ্ছে তো, ঠিক আছে তো? খাবার পরে তুমি খাচ্ছ, ঠিক আছে তো? তো ডিনার নিয়ে আমি বসে পড়লাম, সবাই আমরা বসছি, আমরা এই কজন বাকি আছি, বৌদি ভাই, বাবা, মা আর আমি, এই আমরা বসছি খেতে। মায়ের এন্ড থেকে ট্রিট ছিল, thank you তোমাকে, তুমি birthday ট্রিট দিলে আমাদের।
Welcome.
আমরা এর আগেও রাজে খেয়েছি, কিন্তু রাজের কোয়ালিটি মানে ভীষণই বাজে হয়ে গেছে এখন দেখলাম। মানে এর আগে আমরা মাটন বিরিয়ানি খেয়েছি, এখন যে মাটনের পিসগুলো দিয়েছে এত বাজে পিস দিয়েছে, পিসটা দেখা, এত বাজে পিস দিয়েছে, মানে ম্যাক্সিমাম শুধু একমাত্র বাবার পিসটা যাওয়া ভালো পড়েছিল, আমার মায়ের বৌদি ভাই সবার এই পিসগুলো এরম বিচ্ছিরি হয়ে কাঠ খাচ্ছি না কী কাজে, আর কোনো টেস্ট নেই, ভীষণ বাসি একটা এ দেয়। স্পেশাল বিরিয়ানিগুলো নিয়েছে 480 করে, যেটা আমি নিয়াতে মেবি হয়তো 525। তো খুবই বাজে জিনিসটা, মানে আমি বুঝে পাচ্ছি না যে মানে আগে তো ভীষণই ভালো মতো, আগে আমরা মিক্সড ফ্রাইড রাইসও খেয়েছি, বলো, মিক্সড ফ্রাইড রাইস খেয়েছি, সবই ভালো খেয়েছি, কিন্তু আজকে খুব আপসেট, মানে খুবই বাজে খেতে,
খুবই বাজে। হুম।
খুবই বাজে।
মামাম তোমার দাদাই তুমি?
খুব বাজে, খুব বাজে। মাংসের টেস্ট একদম ভালো না।
আমার একদম পছন্দ হয়নি আজকে বিরিয়ানিটা।
আমারও তাই।
কিন্তু মিমলি বাচ্চা মানুষ, মিমলি এর আগে বললো যে ভালো, বাট একদম সেরকমভাবে রাইসের টেস্টও খুব একটা ভালো না। জানি না, এটা আমাদের বলা উচিত একবার গিয়ে রাজে, তো ডেফিনেটলি হয়তো বলবো, জানি না ওদের আজকে কী প্রবলেম হয়েছে, কুক চেঞ্জ হয়েছে না কী হয়েছে জানি না। খুবই আপসেট, খুব বাজে খেতে।
ভালো ছিল, একমাত্র কিছু খুব সুন্দর ছিল।
খুব সুন্দর ছিল রাজের টেস্ট।
হুম, খুব সুন্দর।
এমনিতে গড়িয়া মানে সারাউন্ডিং যারা সাউথে থাকো মেবি হয়তো জানবে যে রাজের ভালোই পাওয়া যায় সব, মানে এমনি ফাস্টফুড এই হিসেবে আমরা বিরিয়ানি এর আগেও খেয়েছি, ভালো করে, কিন্তু খুবই বাজে এবারে।
কিন্তু এখন আজকে যে এত বাজে হয়েছে।
মিমলির তো আগেই ডিনার হয়ে গেছিলো, আমারও ডিনার হয়ে গেল, বাট ডিনারটা খেয়ে খুব একটা মন ভরেনি। অ্যাকচুয়ালি মাই বলেছিল আজকে বাড়িতে চিকেন তেহারি বা কি বানাবো আমাদের জিজ্ঞেস করছিল। আমি বললাম birthday দিন তোমাকে কিচ্ছু বানাতে হবে না, বলো তোরা আমাকে গিফট দিয়েছিস, তোদের না ট্রিট দিলে হয়। তা আমি বললাম যে আচ্ছা, নিজে থেকে যখন ট্রিট দিতে চাইছে মনি তখন আমরা খেতেই পারি, ঠিক আছে।
হুম।
তো সেই হিসেবে সবাই প্ল্যান করলাম যে ঠিক আছে তাহলে বিরিয়ানি খাওয়া হোক, মায়েরও একটু রেস্ট হবে, তো সবাই রান্না করে খাওয়ার থেকে মাঝে মাঝে একটু কিনে আনলেও মনটা ভালো ভালো লাগে। সবাই তো সারাদিনই ওরা সারাটা বছরই কাজ করে যাচ্ছে মায়েরা, তো যাই হোক, তো সেই জন্য কিনে আনালো। বাট রাত্রে ডিনারটা মনঃপুত হয়নি।
তাই তো, হ্যাঁ। তো যাই হোক, ওভারঅল দিনটা আমাদের খুব ভালো কেটেছে, খুব মজায়
হ্যাঁ, কেক ফেক দারুণ লেগেছে,
দারুণ কেটেছে। আমরা দুজন কিনতে গেলাম, মজা হয়েছে। কিন্তু আমরা ভিডিওটা একটু স্টার্ট করেছি লেটে, কারণ আমার অফিস ছিল সকালবেলা, অ্যাজ সাচ আজকে কিছু হয়নি। মা ভেবেছিল মন্দিরে যাবে, সেটা তো করা যায়নি। বাড়িতেই মা পুজো করেছে, মা নিজের মতো সময় কাটিয়েছে। তো ব্যাস এইটুকুই।
হ্যাঁ,
তো আজকে আমরা ভিডিওটা এখানেই এন্ড করছি। বাই।
কিছু ভালো লাগলে please like, comment and share. Bye.